Welcome to CITYTALKIES Asmita. সবার আগে সাথীতে তোমাকে অনেক শুভেচ্ছা, নতুন সিরিয়ালে তুমি এখানে জয়েন করেছো, আছো কেমন একটু শুনি।
আমি তো ভীষণ ভালো আছি, সব সময় ভালো থাকার চেষ্টা করি, কেন ভালো থাকতে অবশ্যই সবাইকেই হয়, ভালো না থাকলে ভালো ভালো কাজ করা যায় না। তো ভালো ভালো কাজ করতে গেলে মন সবসময় ভালো রাখতে হবে। আর এখানে আমি এখনো ঢুকিনি, শুটিং স্টার্ট হয়নি, একদম একটা নতুন চরিত্র, অনেকদিন পর নেগেটিভ করব। আর নেগেটিভ চরিত্র করতে তো আমার ভীষণ ভালো লাগে, মানে একটা খুব পছন্দের জায়গা নেগেটিভ। যতটা না পজিটিভ আমাকে আর কি মন কাড়ে, তার থেকে বেশি নেগেটিভ আর কি আমাকে আকৃষ্ট করে বেশি। কারণ নেগেটিভে তো অনেক রকম শেডস থাকে আমরা জানি, তো অনেক রকম অভিনয়ের জায়গাটা পাওয়া যায়, তো তার জন্য আমার ভীষণই ভালো লাগে আর কি নেগেটিভটা করতে। তো এবার দেখা যাক দর্শকদের কাছে মন জয় করতে পারি কিনা, কাছ অব্দি পৌঁছতে পারি কিনা। আমি তো আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো, হান্ড্রেড কি টু হান্ড্রেড পার্সেন্ট দেবো আমি আমার। আর এবার বাকিটা আপনাদের ওপর। আমি জানি আপনারা আমাকে ভালোবেসে এসেছেন, আশীর্বাদ করেছেন, না হলে এতটা মানে জার্নি কিছুতেই সম্ভব হতো না, এতটা পথ অতিক্রম করতে পারবো না। কিন্তু এখনো আরো অনেক পথ অতিক্রম করা বাকি আছে, তাই চাইবো আমার এই জার্নির সাথে আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, সহযোগিতা করুন, এইভাবেই ভালোবাসুন।
জয়েন্টে যাবে নাকি ম্যাম সিঙ্গেল যাবে? জয়েন্টে যাবে না সিঙ্গেল যাবে?
আর অবশ্যই আপনাদের আশীর্বাদের হাতটা আমার মাথার ওপর যেন থাকে।
এখনো কি চরিত্রের নাম বা শুটিং করা কি হচ্ছে?
টায়ার না না কনস্টেবল নেই, ওটা হচ্ছে
না, আমি এখনো শুটিং স্টার্ট করিনি। চরিত্রের নামটা এই একটু আগে আমি জানতে পারলাম, আমার চরিত্রের নাম রাইকা। আর শুটিং এখনো স্টার্ট করিনি, বাকিটা তো দর্শকদের হাতেই ছেড়ে দিচ্ছি, শুরু হলেই দেখতে পাবে আমার চরিত্র কিরকম, কিভাবে আমি নিয়ে যাচ্ছি আর কি। আর আপনারা ওই আবারও বলছি, হাতে থাকবেন, পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দেবেন।
তোমাকে আমি এক মিনিট একটু ধরে নিচ্ছি, সেটা হচ্ছে যে আগেও অনেক সিরিয়াল করে এসেছো, বহু হিট সিনেমা হিট সিরিয়াল তুমি করে এসেছো, সেখানে সাথীও একটা মানে সানবাংলার নাম করা, মানে সব থেকে মানে মাইলস্টোন ক্রস করতে চলেছে, সাড়ে ছয় ঘন্টা পেরিয়ে গেছে, কতটা আপ্লুত এই সাথী সিরিয়াল?
একদম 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 ভীষণ এক্সাইটেড, মানে আমি তো ভাবতে পারিনি। তো আ- আমি সবাইকে ধন্যবাদ জানাবো, আমি সান বাংলাকে ধন্যবাদ জানাবো, আমি ফ্রেন্ডস কমিউনিকেশনকে ধন্যবাদ জানাবো, পূজাদিকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা চরিত্র ভাবার জন্য। সত্যি ভালো লেগেছে। আর আমি তো আগেই বললাম আমি আর হান্ড্রেড পার্সেন্ট দেবো, হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই সিরিয়ালটা অলরেডি এতগুলো এপিসোড হয়ে গেছে, তো সেইখানটা ধরে রাখার দায়িত্বটা আরও বেশি হয়ে যায় একজন অভিনেতা বা অভিনেত্রীর কাছে। তো আমি তো আমার সেটা অবশ্যই দেবো। এবার দেখা যাক বাকিটা কি হয়।
শেষ প্রশ্ন তোমার কাছে, অলরেডি সাথীতে ওম বৃষ্টির জুটি দেখে ফেলেছে দর্শক এতটা পর্ব ধরে, সেখানে এক নতুন জুটি কাজ করছে এবং তুমি সেখানে অদ্ভুত একটা নেগেটিভ রোলে আসছো, কি মনে হচ্ছে কতটা এক্সট্রা ভ্যাগেনজা বা কতটা এক্সট্রা মালাই তুমি দিতে পারবে?
হ্যাঁ, এক্সট্রা মালাই তো দিতেই হবে, কারণ নেগেটিভ মানেই তো জুটিগুলোকে ভাঙার জন্যই থাকে, ঘর সংসারে অশান্তি লাগানোর জন্য আর কি। তো সেই কাজটা আমি করতেই দি- এসেছি আর কি। আসবো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে। তো কতটা আর কি সংসার পুরো ছারখার করছি তার জন্য অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন আর দেখতে থাকুন সাথী। অবশ্যই সোম থেকে রবি সন্ধ্যে সাতটায় শুধুমাত্র সান বাংলায়।
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you very much.
Thank you. সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর অবশ্যই এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সে হচ্ছে অ্যানমেরি। ওকে আমি ডেকে নিতে চাই। আমাদের এই নতুন যে যাত্রাপথ, সেখানে এসেছে কৌশিক, প্লিজ কৌশিক, অ্যানি, রাজেশ, দেবদূতদাকে দেখতে পাচ্ছি। দেবদূতদা শুরুর দিন থেকে, শুধু শুরুর দিন মানে প্রোমো যেদিন শ্যুট করেছিলাম আমরা এই শোয়ের, সেই দিন থেকে আমাদের সঙ্গে রয়েছে। নতুন যাত্রাপথেও দেবদূতদা আমাদের সঙ্গে থাকবে। দেবদূত প্লিজ এদিকে চলে এসো। আমাদের পুরনো যারা যাত্রাপথে ছিল তাদের মধ্যে রয়েছে আমাদের মৌহার চরিত্রে অভিনয় করতো দিশা রায়চৌধুরী, রবির চরিত্রে অত্রি ভট্টাচার্য, আমি যাকে দেখতে পেলাম ডাকলাম, আর কেউ সৃজার চরিত্রে রয়েছে মৃত্তিকা, অস্মিতাকে দেখতে পাচ্ছি না, অস্মিতাও আমাদের এই নতুন পরিবারে স্বাগত অস্মিতাকে। শ্রাবন্তীকে দেখতে পাই, শ্রাবন্তী আসছে, পূজানি, পূজানি। একটা বিশেষ কারণে আমাদের প্রডিউসার শ্রী ফিরদৌসুল হাসান মহাশয় আজ আমাদের সঙ্গে এই মুহূর্তে নেই, উনি চেষ্টা করছেন আমাদের সঙ্গে যোগ দিতে। এবারে আমি এই অনুষ্ঠানের পরিচালক শ্রী আকাশ সেনকে কিছু বলার জন্য অনুরোধ করব।